না, আমাদের এটা হচ্ছে আমাদের ক্লাবের কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের হচ্ছে বার্ষিক অনুষ্ঠান, ঠিক আছে। এই বার্ষিক অনুষ্ঠানে হচ্ছে আমরা প্রতি বছরই হচ্ছে 4 দিন ধরে অনুষ্ঠান করে থাকি, ঠিক আছে। তা এবছরও হচ্ছে ঠিক যথারীতি হচ্ছে 4 তারিখে আমাদের সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সেখানে নিয়ার অ্যাবাউট হচ্ছে মানে 650-র ওপরে স্টুডেন্ট হয়েছিল। এরপরে হচ্ছে 9, 10, 11 এই 3 দিন হচ্ছে আমরা পাখির মেলা, রঙিন মাছ সঙ্গে থাকে। তা এটা আমরা হচ্ছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য হচ্ছে করি, তার সঙ্গে হচ্ছে যোগাসন প্রতিযোগিতা। আজকের আমাদের যোগাসন প্রতিযোগিতা আছে, এবারে যোগাসন প্রতিযোগিতা হচ্ছে হবে, সব বাচ্চারা হচ্ছে রেডি হয়ে গেছে, বাচ্চারা বড়রা সবাই হচ্ছে রেডি হয়ে গেছে। এবার হচ্ছে যোগাসন প্রতিযোগিতা, এটা আমাদের কসবার একটা উৎসব যেন, প্রচুর মানুষের হচ্ছে ভিড় হয়। এমনি দেখতে পাবেন যে হচ্ছে পাখির মেলার প্রচুর বড় লাইন পড়েছে, এটা হয় এখানে প্রচুর মানুষ।
কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের সন্দীপ পাল প্রত্যেক বছরই মানুষের পাশে থাকে, যেমন রক্তদান শিবির, ডেঙ্গু প্রতিরক্ষা, মশারি বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি ইত্যাদি। আর কি পরিকল্পনা করে রেখেছেন মানুষের সামাজিক কাজে যুক্ত থাকবেন বা করবেন?
না, আমাদের যখন হচ্ছে আমাদের কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র থেকে আমরা যখনই যে কোনো হচ্ছে মানুষের হচ্ছে যখন যেটা প্রয়োজন লাগে অবশ্যই হচ্ছে আমরা চেষ্টা করি সবসময়। আমরা হচ্ছে পয়লা বৈশাখে হচ্ছে ঠিক পয়লা বৈশাখ আগের দিনকে মানুষ যাতে হচ্ছে পয়লা বৈশাখে নতুন বাংলা বৎসরে হচ্ছে নতুন হচ্ছে বছরের নতুন দিনের ঠিক প্রাককালে আমরা পয়লা বৈশাখের ঠিক আগের দিনকেই হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে বস্ত্রদান করি। আবার হচ্ছে মহালয়ের হচ্ছে ঠিক আগেই আমরা কোনো না কোনো হচ্ছে গ্রামগঞ্জে হচ্ছে যেখানে হচ্ছে আমাদের একটু পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আমরা হচ্ছে গিয়ে জামা কাপড় অন্তত হচ্ছে পুজোর সময় তারা হচ্ছে একটা নতুন জামা কাপড় হচ্ছে পরতে পারে। শুধু বাচ্চাদের না, বয়স্কদেরও হচ্ছে আমরা হচ্ছে সেটা করে থাকি।
করোনা পিরিয়ডে আপনারা সন্দেশখালী পাথর প্রতিমা সেখানে গিয়ে দুস্থ গরিব মানুষদের মানে হাতে তৈরি খাবার রান্না তুলে দিয়েছে, সেই মুহূর্তে আপনার কেমন লেগেছে?
না, এটা শুধু হচ্ছে পাথর প্রতিমা বা হচ্ছে সন্দেশখালি এরকম নাই, এরকম আমরা হচ্ছে ওই সময়টা লকডাউন টাইমে যখন হচ্ছে মানুষ ঘরে দরজা বন্ধ করেছিল, সেই সময় কিন্তু কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের সদস্যবৃন্দরা রাস্তায় হচ্ছে নেমেছিল। আমরা হচ্ছে গাড়িতে হচ্ছে জেনারেটর লাগিয়ে, পাম্প লাগিয়ে আমরা আমাদের এই অঞ্চল বা হচ্ছে আদার্স হচ্ছে কাছাকাছি, হ্যাঁ, সেই সব অঞ্চলগুলোকে আমরা স্যানিটাইজ করেছিলাম। একদিন অন্তর একদিন 65 জন মানুষকে আমরা হচ্ছে আমাদের কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের সামনে থেকে আমরা হচ্ছে শুকনো খাবার হচ্ছে দিয়েছিলাম।
এছাড়াও তো হচ্ছে আমরা গ্রামগঞ্জে গিয়ে খাবার খাবার হচ্ছে দিয়ে এসেছি। আর রান্না খাবার যেটা বলছেন বা হচ্ছে সেই রকম হচ্ছে জল, যেমন হচ্ছে পিজি হসপিটাল এবং হচ্ছে হাজদা মোড়ে যেটা হচ্ছে মাতৃসদন যেটা রয়েছে, সেখানে হচ্ছে সন্ধ্যের পরে হচ্ছে সবকটা দোকান বন্ধ হয়ে যেত। মানুষ যারা হচ্ছে পেশেন্ট তো যারা ভর্তি রয়েছে সেই বাড়ির লোক অর্থাৎ পেশেন্ট পার্টি, তারা হচ্ছে একটুখানি হচ্ছে জল হচ্ছে পর্যন্ত পেত না। হ্যাঁ, সেখানে আমরা গিয়ে তাদের হচ্ছে হাতে খাবার তুলে দিয়ে এসেছি এবং হচ্ছে জল হচ্ছে দিয়েছি সপ্তাহে দুদিন করে, হ্যাঁ, সোমবার দিনকে এবং হচ্ছে শুক্রবার দিন করে, এরকম করে হচ্ছে আমরা দিনের পর দিন যতদিন লকডাউন পিরিয়ডটা ছিল আমরা সেই সময়টা পুরোটা হচ্ছে আমরা এই ধরনের কাজ হচ্ছে মানুষের পাশে থেকে করেছি এবং সবসময় হচ্ছে চেষ্টা করি অন্তত সকলের সঙ্গে হচ্ছে থেকে হচ্ছে কাজ করার।
আজকের যোগাসন প্রতিযোগিতা ছোট্ট ছোট্ট ক্ষুদ্র বাচ্চাদের, এলাকার মানুষকে কি শুভেচ্ছা বার্তা দেবো?
যোগাসনের তো বিকল্প হচ্ছে নেই। এখন তো হচ্ছে ডাক্তাররাও হচ্ছে সবসময় হচ্ছে বলছে যে হচ্ছে যোগাসন হচ্ছে আপনারা করুন, সুস্থ থাকুন। আমরা বলবো যে হচ্ছে ক্লাবে আসুন বা আমরা যেহেতু একটা হচ্ছে ক্লাব সংস্থা, সেহেতু হচ্ছে এখানে হচ্ছে আপনারা এসে করতে পারেন, বা হচ্ছে আপনারা হচ্ছে যারা হচ্ছে কোনো ক্লাবের সঙ্গে যুক্ত না বা কোথাও যদি কোথাও গিয়ে হচ্ছে করেন না, আপনারা বাড়িতে অন্তত হচ্ছে যোগাসনটা করুন, সুস্থ থাকবেন, জীবনের শেষ দিন পর্যন্ত হাসি মুখে হচ্ছে সুস্থভাবে হচ্ছে থাকতে পারবেন।
মানুষের বেঁচে থাকতে গেলে খেলাধুলা প্রথম মানে শিক্ষা, মানে আমরা বাল্যকালে এ করি, এখনো করি, কিন্তু মোবাইল উঠতে খেলাধুলা অনেক পিছিয়ে রয়েছে। স্পোর্টস, গান বাজনা, সংস্কৃতি, এই ব্যাপারে আপনার কি মতবাদ, কি বলবেন?
না, আমাদের দেখুন, যখন হচ্ছে এই সত্যি কথা বলতে এই যখন ঠান্ডাটা পড়তো না, তখন হচ্ছে আমাদের হচ্ছে মাঠে গিয়ে আমরা ক্রিকেট খেলতাম। তারপরে হচ্ছে এক ক্রিকেট খেলার পরে আবার যে একটুখানি হচ্ছে বিকেল হতো, বিকেল হলে আমরা হচ্ছে ব্যাডমিন্টন খেলতাম। হ্যাঁ, এরকম হচ্ছে জায়গা ছিল এবং হচ্ছে খেলার ইচ্ছাটুকু ছিল। এখনকার হচ্ছে ছেলে মেয়েদের হাতে হচ্ছে মোবাইল এসে গেছে, তো ওরা মোবাইলটা নিয়ে হচ্ছে বেশি হচ্ছে ইন্টারেস্ট গ্রো করে তাদের। হ্যাঁ, এবং হচ্ছে তার সাথে তার সাথে হচ্ছে শুধু হচ্ছে তাই না, খেলাধুলো হচ্ছে এখনকার বাচ্চাদের মধ্যে না সেই খেলাধুলোর চলটা তুলনামূলক হচ্ছে কম। হ্যাঁ, এখন হচ্ছে
এক্ষুনি একটা বাচ্চা মোবাইল ঘাঁটছে, তাকে আমি বারণ করার পর তার মা আমার দিকে তাকিয়ে দেখছে, সেইটা কি ঠিক করেছি কি বলতে কি আপনার সেটা মতামতটা কি?
না না হচ্ছে আমি কোনো মতেই হচ্ছে বলবো না যে হচ্ছে মোবাইলের প্রতি হচ্ছে আসক্ত হোক, ঠিক আছে। এবার হচ্ছে একটা বাচ্চা সেই যখন হচ্ছে এখানে যোগাসন করতে এসেছে, তখন তার সে যদি পরীক্ষা দিতে যেত, পড়াশোনার পরীক্ষা দিতে যেত, তার মা কি হচ্ছে তাকে অ্যালাউ করতে যে হচ্ছে না হচ্ছে সে তখন হচ্ছে বসে বসে হচ্ছে মোবাইল হচ্ছে দেখুক, সেটা তো অবশ্যই না। সেখানে তাহলে হচ্ছে এটাও তো তাদের কাছে একটা পরীক্ষা, সেটাও হচ্ছে সেইখানে তো হচ্ছে সেইখানে হচ্ছে তার হচ্ছে শুধু হচ্ছে বাচ্চাটা না, বাচ্চাটার গার্জেনটাকেও কিন্তু হচ্ছে তার সঙ্গে হচ্ছে ঠিক মতন তাকে হচ্ছে গার্জেনকেও চালনা করতে হবে যে এটাও তোমার পরীক্ষা, তুমি এটাকে নিয়ে হচ্ছে কিন্তু এখন হচ্ছে চিন্তা ভাবনা করো। হ্যাঁ, পড়াশোনার পরীক্ষার হলে যখন গিয়ে যখন হচ্ছে পরীক্ষা দিতে যায় তখন তো হচ্ছে মা তো হচ্ছে একদমই তার হাতে মোবাইলটা দেয় না। এটা হচ্ছে মায়েদের গার্জেনদেরও হচ্ছে কিছুটা সতর্ক হয়ে থাকতে হবে।
কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের সকল সদস্য উদ্দেশ্য করে কি বার্তা দেবেন?
না, এই দেখুন এত বড় প্রোগ্রাম, 4 দিনের প্রোগ্রাম যেটা করি, সেটা হচ্ছে শুধু হচ্ছে যে আমি হচ্ছে একা উদ্যোগ নিয়ে হয় তা না, আমার হচ্ছে প্রতিটা হচ্ছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের প্রতিটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে ছোটদের হচ্ছে যতটা হচ্ছে ইনভলভ থাকে, গার্জেনরাও হচ্ছে ততটা ইনভলভ থাকে এবং হচ্ছে আমার সিনিয়র স্টুডেন্টরাও ততটা ইনভলভ থাকে। আর তার উপরে তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মায়ের আশীর্বাদ আছে। আমার মা হচ্ছে প্রতিটা মুহূর্তে আমার স্টেজের পাশে হচ্ছে আমার মা হচ্ছে বারান্দার ওপর বসে থাকে, আশীর্বাদের হাতটা হচ্ছে সবসময় মাথার ওপর রাখে এবং হচ্ছে গুরুজনদের সবাই আশীর্বাদ নিয়ে হচ্ছে ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র একটা ভালো অনুষ্ঠান করে এবং মানুষকে হচ্ছে একটা বছরের শুরুতে একটা সুন্দর হচ্ছে অনুষ্ঠান উপহার দেয়।
প্রশাসনের তরফ থেকে কতটা সহযোগিতা পাচ্ছে?
না, আমাদের হচ্ছে দেখুন সত্যি কথা বলতে হচ্ছে আমাদের একদম হচ্ছে রাস্তার উপরে আমরা অনুষ্ঠান করি, এটা সম্পূর্ণ হচ্ছে প্রশাসন এবং আমাদের অঞ্চলে পৌরপিতার যদি হচ্ছে সহযোগিতা যদি না থাকে এবং হচ্ছে বিধায়ক, হ্যাঁ আমাদের বিধায়ক হচ্ছে জাভেদ খান, সকলের হচ্ছে পৌরপিতা হচ্ছে বিজনলাল মুখার্জি এবং আমাদের কসবা থানার হচ্ছে ট্রাফিক পুলিশ এবং হচ্ছে কসবা থানা দুটো যৌথভাবে এতটাই হচ্ছে আমাদের সহযোগিতা করে। শুধু তাই না, আমাদের হচ্ছে আশপাশের বাড়িগুলোর হচ্ছে মানে আমাদের অঞ্চলের প্রতিটা মানুষ এবং প্রতিটা ক্লাব হচ্ছে আমাদের সঙ্গে একসঙ্গে সবার কাছেই এটা হচ্ছে একটা কসবা উৎসব হিসাবে হচ্ছে সবাই গ্রহণ করে। আমি হচ্ছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের সম্পাদক সন্দীপ পাল।
একটা কথা বলতে গেলে এই কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের সন্দীপ পাল, অর্থাৎ সোনা, যার নাম ডাকনাম সোনা, অর্থাৎ আমাদের এই অ্যাসেম্বলিরও আবার প্রেসিডেন্ট, তা ও প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করে থাকে। তা এই প্রোগ্রামটা এত ভালো যে রেসপন্স আসে, সাধারণ পাবলিক অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে, আনন্দ সহকারে এটা দেখতে আসে এবং তার সঙ্গে ও অঙ্কন প্রতিযোগিতাও করে, তাতেও বাচ্চারা খুব ভালো অ্যাপ্রিসিয়েট করে, সবাই আসে প্রতিযোগিতায় প্রাইজ পাওয়ার জন্য শুধু নয়, এই জায়গাটা এত ভালো যে এদের এত অর্গানাইজিংটা এত ভালো, সেই জন্যই সবাই আসে। তারপর দ্বিতীয় কথা, আজকে হচ্ছে একটা যোগাসন প্রতিযোগিতা হচ্ছে। এই যোগাসন প্রতিযোগিতায় শুধু ওর সেন্টারের শুধু নয়, আশেপাশের অনেক সেন্টার থেকেও স্টুডেন্টরা এসছে। এই সোনার যে প্রত্যেক বছর যে এই প্রোগ্রাম করে, শুধু আঁকা প্রতিযোগিতা, মাছ বা পাখি বা এই সমস্ত কিছু না, ওর অনেক সোশ্যাল ওয়ার্কার আছে।
যেমন ধরুন এই করোনা টাইমে যে সমস্ত জায়গায় খাবার দেওয়া, জল দেওয়া, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, মশারি বিতরণ, তারপর প্রচুর প্রচুর লোককে সহযোগিতা করে। এই যে সাধারণত অনেক জায়গায় বিবাহ হয়, গণবিবাহ, সেখানেও সোনা যায়, অনেক রকমভাবে হেল্প করে। এই জন্য সোনাকে আমার ভীষণ ভালো লাগে। আমি রিসেন্টলি একটা বাইরে গেছিলাম ইন্টারন্যাশনাল জাজমেন্ট করতে, অর্থাৎ সেই মালয়েশিয়ায় গেছিলাম, ওখানে আমি চিফ জাজ হিসেবে গেছিলাম। এই মালয়েশিয়া থেকে ঘুরে এসে আবার আমি ভুবনেশ্বরে আসলাম, একটা যোগা ওয়ার্ল্ড কাপ ছিল, সেখানে আমি প্রায় আমার নিজের থেকে ছখানা স্টুডেন্টকে নিয়ে গেছিলাম। ছটা স্টুডেন্টই ওখানে তিনখানা করে গোল্ড পেয়েছিল ভুবনেশ্বরে। তা এইগুলো আমরা করে থাকি। তা আমিও অনেক রকম সোশ্যাল কাজ করে থাকি।
আজকের দিনে কি বার্তা দেবে মানুষকে?
আজকের দিনে একটাই বার্তা দেবো যে যোগাসন করো শুধু নয়, যোগাসনের সঙ্গে সমস্ত কিছু প্রোগ্রামে এঙ্গেজমেন্ট থাকো, দেখবে শরীর সুস্থ থাকবে। যোগাসনটা করলে মন ভালো থাকবে, সমস্ত কিছু মেডিসিন থেকে দূরত্ব থাকবে, এটাই বলতে পারবো। যোগাসনটা করে যাও।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে প্রবীর রায়, আমি ইন্টারন্যাশনাল যোগা জাজ।